বক্সিরহাট ওয়ার্ড বিএনপির আগামীর সম্ভাব্য কাণ্ডারি সাইফুল ইসলাম সেলিমের উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মৌন মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি চাকতাই নতুন রাস্তা হতে শুরু হয়ে Khatunganj Ansar Club, cinema palace, Love Lane হয়ে কাজীর দেউড়ি চট্টগ্রাম মহানগর বিএনপির মৌন মিছিল পূর্বক সমাবেশে গিয়ে মিলিত হয়। এতে ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আর চট্টগ্রাম প্রথম শহীদ চট্টগ্রাম কলেজের ছাত্রদলের নেতা মোহাম্মদ ওয়াসিম আর আবু সাইদ ও মুগ্ধদের সহ প্রত্যেক শহীদের স্মরণে আজকের এই মৌন মিছিল। শহীদের রক্ত বৃথা যাবে না, এই বার্তা দিয়ে এই বার্তা নিয়েই আমরা আজকের এই মৌন মিছিল।
এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তারিক আহমেদ, মহানগর বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক হাজী নুরুল আক্তার সওদাগর, মহানগর বিএনপির সাবেক সদস্য আলহাজ জসিম উদ্দিন মিন্টু, পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এস এম মফিজ উল্লাহ, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সদস্য ফেরদুস ওয়াহিদ, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক ইদ্রিস আলম, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এন মোহাম্মদ রিমন, বক্সিরহাট ওয়ার্ড যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার, বক্সিরহাট ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সাজু সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। News desk, Dainik Azadi.